আম্মু যেদিন ছোট ভাইকে নিয়ে পরকীয়া প্রেমিকের সাথে পালিয়ে যায়, সেদিন বাবার চোখের পানিতে আমার জামার ফেক ভিজে গিয়েছিল। তখন আমার ছোট ভাইয়ের বয়স ছিল 3 বছর। আব্বু আগে দেশে বাইরে থাকতো। একটা অ্যাক্সিডেন্টের কারণে আব্বু দেশে চলে আসে। মা চলে যাবার 4 মাসের মধ্যে আব্বু মারা যায়। মায়ের শোক কাটিয়ে উঠতে পারেনি আব্বু। তখন আমার বয়স ছিল 10 বছর। দাদির মুখে শুনেছিলাম আব্বু নাকি আম্মুর সাথে সম্পর্ক করে পালিয়ে বিয়ে করছিল। আমার নানুর বাসা বিক্রমপুর। কোনো দিন নানুর বাসায় যাওয়া হয়নি। নানা নানি কেউ কোনো দিন দেখেনি। আব্বু মারা যাওয়ার পর দাদি আমাকে নিয়ে চিন্তায় পড়ে গেল। আমার চাচা দাদিকে বলে দিছে আমার নষ্টা মায়ের বংশের বীজ এই বাড়িতে যেন না থাকে। চাচা অত্যাচারটা আমার দাদিকে করত। একদিন আমি স্কুল থেকে এসে খাবার খেতে বসলে চাচি আমার দাদির ভাতের প্লেট ফেলে দেয়। চাচি তখন দাদিকে বলতো, নিজে তো ঘাড়ে বসে আছে, সাথে আরেকজনকে ওর সাথে নিয়ে নিল। দাদির মনের কষ্টটা তখন বুঝতে পারিনি। ওরা চাইছিল জায়গায় সম্পত্তি সব কিছু চাচার নামে করে দিতে, আর আমার দায়িত্ব তারা নেবে, কিন্তু দাদি সেটা করেনি। সেই জন্য তারা দাদিরে নানান রকম অত্যাচার করত। এমনও বলতো বিষ দিয়া সব সাফ করে ফেলবো। তখন আমি শুধু চাচা চাচির রাগটা দেখতাম, কেন এমন করতো বুঝতাম না। দাদি বিষয়টা বুঝতে পারছে, তাই আমাকে বাড়িতে না রেখে অন্য কোথাও রাখার চিন্তা ভাবনা করলো। রাতে যখন দাদি আমার পাশে ঘুমাতো তখন শুনতাম দাদি কান্না করে করে দোয়া করত, খোদা এই এতিমটাকে রক্ষা করো। এভাবে প্রতিদিন রাতে দাদি কান্না করত। কিছুদিন পর রমজান মাস, আমার জীবনের প্রথম রোজা রাখা শুরু হলো। সারাদিন রোজা রাখার পরও চাচি আমাকে বাড়ি আশেপাশে থেকে রান্নার জন্য নানান গাছ গাছালির পাতা কুড়িয়ে আনতে পাঠাইতো। তখন বাঁশের তৈরি ছোট ছোট খাসি, অনেক জায়গায় অন্য নামও ব্যবহার করে, আর ঝাড়ু হাতে ধরিয়ে দিত। যখন ঘরে আসতাম তখন দাদি পানি আর খেজুর নিয়ে আসতো। আমার কাছে বলতো, তুই রোজা রাখতে পারবি না, তুই এই পানি আর খেজুর খা, ভাত তো এখন পাবি না। আমি দাদিকে বলতাম না, আর সময় বেশি নাই, রোজা ভাঙবো না।
রোজা প্রায় শেষ, সবাই ঈদের ছুটিতে বাড়িতে আসতে লাগলো। চাষিরা তারা সবার জন্য জামা কাপড় আনলেও আমার জন্য আনেনি। ঈদের আগের দিন বিকেলবেলা দাদি একটা লোকের সাথে আমাকে বাজারে পাঠালো। ওই লোকটা আমাকে নিয়ে বাজার থেকে জামা কাপড় কিনে আনলো। ঈদের 2 দিন পর রাতে দাদি আমাকে বলে, তোরে ঢাকা পাঠিয়ে দেই, ওখানে থেকে পড়ালেখা করবি, এখানে থেকে তোর মায়ের খেতে হবে না। আমি ঢাকা শহর কোনোদিন দেখিনি। বাড়ির আশেপাশে সবাই ঢাকা থেকে অনেক কিছু নিয়ে আসতো, তাই আমি দাদির কথায় রাজি হয়ে গেলাম। পরের দিন বিকালে দাদি আমাকে কিছু টাকা দিয়ে বলল, তোর চাচা ওরা যেন না জানে, একটা লোক আসবে, তুই দোকানের পাশে দাঁড়িয়ে থাকবি, আমি ইশারা দিলে ওনার সাথে গাড়িতে উঠে যাবি। দাদির কথা মতো আমি একটা লোকের সাথে গাড়িতে উঠে গেলাম। ওই লোকটাকে কোনো দিন ও দেখিনি। দাদি বলল ওনার বাসায় থেকে লেখাপড়া করব। গাড়িতে বসে ওনাদের বললাম, আমার স্কুল ড্রেস, বই খাতা কিছু আনলাম না, কেমনে পরবো আমি? ওরা বলল এইগুলো কিছু লাগবে না, নতুন কিনে দিব। ওনাদের কথা শুনে আমি চুপচাপ বসে আছি। একটু পর গাড়িটা নরককান্দা এসে থামলো। এখান থেকে বাসে করে ঢাকা যাবে। আমাদের বাড়ি ফরিদপুর নরককান্দা থানার শহীদ নগর। আমার বর্তমান নাম অরিন হাওলাদার, ছোটবেলা নাম ছিল সেলিনা পারভিন। নরককান্দা থেকে বাসে উঠে ওনাদের কোলে বসলাম, কারণ ওনারা আমার টিকিট কাটেনি। অনেক রাতে ঢাকা এসে পৌঁছালাম। তখন পদ্মা সেতু ছিল না, ফেরি দিয়ে পারাপার হতো গাড়ি। গাড়ি থেকে নেমে ওনারা আমাকে তাদের বাসায় নিয়ে গেল। তাদের বাসা টিনের ঘর, একটা চৌকি বসানো। ওরা জামাই বউ একসাথে থাকলে আমার থাকার জায়গা নেই, কিন্তু ওনারা আমাকে ওপরে বিছানা করে দিয়ে তারা নিচে ঘুমাইছে। ওনাদের পরিবেশ দেখে আমি মনে মনে ভাবতে লাগলাম, এখান থেকে পড়ালেখা করতে পারবো না। দাদি আমাকে কই এনে দিল। পরের দিন দুপুরে ও পর ওনারা আমাকে নতুন জামা কাপড় পরিয়ে উত্তরার একটা বাসায় নিয়ে গেল। ওখানে গিয়ে ওরা কি কথা বলল জানি না। একটু পর একটা মহিলা এসে আমাকে জিজ্ঞেস করলো, তোমার নাম কি, কোন ক্লাসে পড়ো? আমি বললাম, নাম সেলিনা, এইবার ক্লাস 5-এ উঠব। ওনারা আমাকে জিজ্ঞেস করলো ওদের বাসায় থাকতে কোনো সমস্যা হবে কি না। আমি বললাম না। তখন ওনারা আমাকে রেখে দিল ওদের বাসায়। যারা আমাকে নিয়ে এসেছে তারা আমাকে এখানে দিয়ে চলে গেছে। যাবার সময় আমার মাথায় হাত দিয়ে ওদের বলে গেছে, ওই এতিম ওরে আপনারা দেখে রাখেন। যে মহিলাটা আমার সাথে কথা বলছে উনি মনে হয় বাড়ির মালিক।
উনি আমাকে রুমে নিয়ে গিয়ে যেখানে থাকবো ওই রুমে নিয়ে গেছে। ওনারা আমার জামার মাপ নিল। রাতেই অনেকগুলো জামা কাপড় নিয়ে আসলো আমার জন্য। কয়েকদিন পর নাকি স্কুলে ভর্তি করে দিবে। রান্না করতে পারি কি না আমাকে জিজ্ঞেস করলো। আমি বললাম রান্না করতে পারি ম্যাডাম। উনি আমাকে দেখিয়ে দিল, সব কিছু বলল, তোমার যা মন চাই রান্না করে নিও, বাড়িতে বেশি মানুষ নাই, আসো তোমাকে দেখিয়ে দেই কি কি করতে হবে। ম্যাডাম আমাকে আরেকটি রুমে নিয়ে গেল। ওখানে একজন বৃদ্ধ মহিলা, আমার দাদির বয়সী, পাশে ছোট একটা বাচ্চা মেয়ে। ম্যাডাম মেয়েটিকে তার কাছে এনে বলল, ওই আমার মেয়ে আর উনি ওর দাদি, তুমি ওই দাদি ডাকতে পারো, ওই বাড়িতে উনি থাকবে, বাজার সদাই করার লোকও আছে, তুমি শুধু রান্না করে ওনাকে খাওয়াবে। আরেকজন আছে আমার ছেলের উপরে রুমে থাকে, ওরে ওই টাইম মলি খাবার দিবে, আসো ওপরে রুম দেখিয়ে দেই। আমি ম্যাডামের পিছনে পিছনে ওপরে গেলাম। উনি আমাকে একটা জানালা দেখিয়ে বলল, এইখানে খাবার দিবে, আর কোনো সময় ভুল করেও রুমের দরজা খুলবে না। আমি বললাম ঠিক আছে। আবার নিচের রুমে চলে গেলাম দাদির কাছে। উনি আমাকে দেখে বলতে লাগলো ম্যাডামকে, সেমরিরে সব কিছু বুঝিয়ে দিছ বউ? ম্যাডাম বলল হ্যাঁ সব বুঝিয়ে দিছি, ওই এখন থেকে এই বাড়িতেই থাকবে আপনার সাথে। তখন আবার দাদি বলল, ওরে ভালো করে বুঝিয়ে দিস, ওপরের রুমের দরজা যেন না খুলে। ম্যাডাম আমাকে বলল, কি বলছে শুনছো? আমি বললাম হ্যাঁ শুনছি। এখন বলল ঠিক আছে যাও শুয়ে পড়ো, 2-3 দিন পর তোমাকে স্কুলে ভর্তি করাবো, তারপর টিকিট কনফার্মও করব। তখন আমি বুঝতে পারিনি ওনারা দেশে থাকে না, আমেরিকা থাকে, ওখানে ওদের বাড়ি আছে, ব্যবসা আছে, ঢাকাতে ওদের বাড়ি, আরও অনেক জায়গায় ওদের বাড়ি। পরের সপ্তাহে আমাকে স্কুলে ভর্তি করছে, নাম পরিবর্তন করে ক্লাস 6-এ ভর্তি করছে। যেহেতু আমার গার্জিয়ান ওরা, ওদের বাড়ির মেয়ে পরিচয় নামে পরিবর্তন করে ভর্তি করছে। নাম দিছে অরিন হাওলাদার। আমার যাবতীয় যা যা লাগে সব কিছু ম্যাডাম কিনে দিছে। দাদিকে বলে দিছে অরিন সকালে আর রাতে রান্না করবে, দুপুরে আপনি যতটুকু সময় পারেন করবেন, ওর স্কুল থেকে এসে রান্নার সময় পাবে না। আর আপনি ওরে ভালো একটা টিচার খুঁজে দিয়েন আম্মা, ওরে যেন প্রতিদিন বাসায় এসে পড়িয়ে যায়।
এমনিতে ওরে ফাইভে না পড়িয়ে হাই স্কুলে সিক্সে ভর্তি করে দিছি। স্কুলে ভর্তির 5 দিন পর ওরা চলে গেছে। বাসায় যে বাজার সদাই করে দেয় উনি আমাকে ডেকে বলে, এই বাড়িতে কোনো কাজের লোক টিকে না, তুমিও পারবে না, হুদাই আসলা, তারপরও চেষ্টা করো আর পাগলের থেকে দূরে থাকবা। আমি তখন বুঝতে পারলাম ওপরে যে থাকে উনি পাগল। এখন আমার ভয় লাগতে শুরু করলো। আমি কোনো দিন পাগল আশেপাশেও যাইনি। আর এখন প্রতিদিন ওরে খাবার দিতে হবে, আবার ডাক্তার আসলে যখন ওরে চেক আপের জন্য নিয়ে যাবে তখন ওর রুম পরিষ্কার করতে হবে। আমার ভয়ে হাত পা কাঁপতে লাগলো। কিছু করার নাই, আমার যাওয়ার জায়গা নেই, কই যাব আমি? বাবা নাই, মা তো চলে গেছে, এর সাথে সাথে আমার কলেজার ভাইটাকেও নিয়ে গেছে, দাদি থেকেও নাই। যত কষ্টই হোক আমাকে থাকতে হবে। যখন আমি ওপরে খাবার দিতে যাই তখন অনেকবার চেষ্টা করছি ওনার চেহারাটা দেখার জন্য, কিন্তু দেখতে পারিনি। ডাক্তার এসে যখন নিয়ে যায় তখন আমি স্কুলে থাকি। একবার খাবার দেওয়ার সময় জানালার চারপাশে উঁকি দিতে লাগলাম। তখন ভেতর থেকে বলে উঠল, তুমি কি এই বাসায় নতুন এসেছো? আমি এই কথা শুনে চারপাশে তাকাতে লাগলাম, কে জিজ্ঞেস করলো এই কথা, কাউকে তো দেখছি না। তখন আবার বলল, ভয় পেও না, কিছু হবে না। তখন আমি বুঝলাম উনি জিজ্ঞেস করলো। আমি বললাম, হ্যাঁ নতুন এসেছি। তখন সে বলল, এই বয়সে কেন আসলা এখানে, তোমার লেখাপড়ার বয়স, কাজ করতে কেন আসলা? ওনার এই কথা শুনে তো মনে হয় না উনি পাগল। আমি কিছু না বলে চলে আসলাম রুমে। এইভাবে আমার দিনগুলো চলতে লাগলো। ম্যাডাম আর স্যারেরা 2-3 মাস পর পর এসে থেকে যায় কয়েকদিন। এখানে আমার কোনো সমস্যা হচ্ছে না, শুধু মাঝে মধ্যে মা বাবা ভাই দাদির কথা মনে করে একাই চোখে পানি চলে আসে। নভেম্বর আর ডিসেম্বর মাসে ম্যাডাম ওরা বাড়িতে থাকেন, কারণ ওরা যেখানে থাকে ওখানেই অনেক ঠান্ডা পড়ে, তাই তারা দেশে থাকে। আমার জন্য ভালো হয়েছে, ফাইনাল পরীক্ষার সময় কাজ কম থাকে। আমার ফাইনাল পরীক্ষাতে ম্যাডাম অনেক হেল্প করছে। আর সে সময় ম্যাডাম ও প্রেগনেন্ট ছিল। ওনার ছেলেটার আশা ওরা ছেড়ে দিছে, তাই আবার বাচ্চা নিছে ওরা। ডাক্তার ওদের পাবনা রাখতে বলেছিল, কিন্তু ওদের বাবা রাজি হয়নি বাড়ি রেখে ডাক্তার দেখাবে, সেজন্য ওপরে ওর জন্য আলাদা রুম করেছে। আমি ম্যাডামকে জিজ্ঞেস করলাম, মাহবার ভাইয়ের বয়স কত? মাহবা হলো ম্যাডামের মেয়ে। ম্যাডাম বলল 16 বছর। এই বয়সে এমন হলো, আফসোস লাগতে শুরু করলো।
আমার ফাইনাল পরীক্ষা ভালো হয়েছে ম্যাডাম বলতে লাগলো। এক বছর না পড়েই ভালোই রেজাল্ট হয়েছে, এখন ক্লাস 7-এ। ম্যাডাম এখন বাড়িতেই থাকে, ওনার বেবি হবে আর 3 মাস পর। মেয়ে হবে, ওনারা ছেলের আশাই করছিল। বাসায় ম্যাডামের বোন আর বোনের মেয়েও এসেছে, ওরা এখানেই থাকবে যতদিন ম্যাডামের বেবি না হয়। ম্যাডামের বোনের মেয়েটা একটু হিংসুটে, ক্লাস 8-এ পড়ে, আমার থেকে একটু বড়। কিছুটা তেমন সুন্দরী না, তার মধ্যে আবার মুখে ব্রণ উঠে শেষ। আমাকে হিংসা করার কারণ হলো আমাকে সব কিছু দিয়ে এই বাড়িতে রাখছে সেজন্য। আমিও তেমন কোনো কথা বলি না। 3 মাস পর ম্যাডামের মেয়ে হয়েছে। মেয়ে হবার 2 মাস পর ওনারা সবাই চলে গেছে। আমি একটা জিনিস লক্ষ্য করলাম, ওনারা যতদিন ছিল একবারের জন্য ওপরের রুমে যায়নি ওনাদের ছেলের কাছে। শুধু ডাক্তার এসে যেদিন নিয়ে গেছে সেদিন আমার সাথে ওনার রুমে গেছে পরিষ্কার করার জন্য। এইভাবে দিনের পর দিন চলে গেছে। ম্যাডামের বেবি হবার পর আর আসে নাই, 1 বছরের বেশি হয়েছে। আমি 7-এ ফাইনাল পরীক্ষা দিলাম, তখন বলছিলাম আসবে, কিন্তু আসেনি। এখন ক্লাস 8-এ ওঠার 4 মাস হয়ে গেছে। তারপর বাড়িতে এসেছে, তাও আসতো না, দাদির অসুস্থতার কথা শুনে এসেছে। এবার মা বাবাকে রেখে এসেছে, ওর নাকি ওইখানে এখন পড়ালেখার চাপ বেশি। অল্প কয়েকদিন থেকে চলে গেছে। আমি এখন এটাকে নিজের বাড়ি মনে করি, কারণ এত বছর হয়ে গেছে এখানে, সবার সাথে পরিচয় হয়ে গেছে। আর সব থেকে বড় কথা, ম্যাডাম বাড়িতে আসলে স্কুলে গিয়ে স্যারদের সাথে আমার লেখাপড়া নিয়ে কথা বলে। আমাকে নাকি এসএসসি পর বাইরে নিয়ে যাবে। আমিও মন দিয়ে পড়ালেখা চালিয়ে যেতে লাগলাম। একদিন রাতে যখন ওপরে খাবার নিয়ে গেলাম, তখন ভেতর থেকে বলতে লাগলো, তোমার কাছে কি কলম আছে? আমি বললাম, হ্যাঁ, লাগবে আপনার? উনি বলল, হ্যাঁ, নিয়ে এসো। আমি নিচে গিয়ে কলম নিয়ে এসে ওনাকে দিলাম। উনি কলম নিয়ে বলল, ধন্যবাদ। আমার মনে কেন জানি সন্দেহ জাগে, উনি পাগল হলে নর্মালি কথা বলে কিভাবে। পরের দিন আমার স্কুল বন্ধ ছিল, আমি দুপুরে ওনার জন্য খাবার নিয়ে গেলাম। তখন উনি ভেতর থেকে আমার হাত ধরে ফেলল। এমনভাবে ধরলো আমি হাত বের করতে পারছিলাম না। দাদিকে ডাক দিতে লাগলাম। তখন উনি বলল, ডাকাডাকি করো না, কোনো সমস্যা নাই, ভয় পেও না। ওনার কথা শুনে আমি চুপ হয়ে গেলাম।
কিছু একটা অনুভব করতে লাগলাম, আমার হাতে কিছু একটা দিয়ে আঁকা আঁকি করছে। একটু পর হাত ছেড়ে দিল। আমি হাত বের করে দেখি উনি আমার হাতে লাভ এঁকে তার মধ্যে সুন্দর একটা ফুলও এঁকেছে। আমি নিচে এসে হাতের দিকে তাকিয়ে রইলাম। এত সুন্দর করে যে আঁকা আঁকি করতে পারে সে কেমনে পাগল হয়। আমার আগ্রহ দিন দিন বাড়তে লাগলো। ওপরে থাকা মানুষটা কি সত্যি পাগল? তার নামটাও জানতে পারলাম না, এত বছর হয়ে গেল। পরের দিন সকালে যখন নাস্তা দিতে গেছি ওরে দেখি নাই, মনে হয় ঘুমাইছে। আমি নাস্তা রেখে স্কুলে চলে গেলাম। বিকালে এসে ওপরে গেলাম, তখনও ওনাকে দেখতে পাইনি। আমি রুমের চারপাশে ঘুরতে লাগলাম, কোনো সাড়া না পেয়ে আমি জানালা দিয়ে হাত ঢুকিয়ে ইশারা দিতে লাগলাম। তখন উনি আসলো। আমি হাত বাইরে নিয়ে এসে জিজ্ঞেস করলাম, আপনার নাম জানি না, তাই ডাকতে পারি না, দয়া করে আপনার নামটা বলবেন? তখন উনি কলম হাতে নিয়ে আমার হাত ধরার চেষ্টা করলো, কিন্তু আমি ওনার লাগালের বাইরে ছিলাম, তাই হাত ধরতে পারল না। আমি বুঝতে পারছি আজকেও সে আমার হাতে কিছু একটা লিখতে চাইছে, তাই নির্ভয়ে হাত বাড়িয়ে দিলাম। তখন ঠিক আগের মতো অনুভব হলো, আজকেও কিছু একটা লিখছে হাতে। যখন লেখা শেষ তখন হাত বাড়িয়ে এনে দেখি উনি আমার হাতে একটা নাম লিখছে, রিমন। আমি জিজ্ঞেস করলাম, আপনার নাম কি রিমন? উনি ইশারায় বুঝিয়ে দিল যে ওনার নাম রিমন। আমি জিজ্ঞেস করলাম, রিমন সাহেব আপনি কথা বলছেন না কেন? শুধু ইশারা দিলে হবে, কথাও বলতে হবে। উনি আমার কথায় কোনো জবাব না দিয়ে চলে গেল ভিতরে। আমিও নিচে চলে আসলাম। পড়তে বসলে ও হাতের ওনার আঁকা ফুল, তার সাইডে ওনার নাম লেখা, এসব দেখে রিমনকে নিয়ে নানান চিন্তাভাবনা জন্ম দেয় আমাকে। উনি পাগল হলে এমন নরমভাবে ব্যবহার করে। আমি তো জানতাম যারা পাগল তারা অনেক ভয়ঙ্কর হয়। আমি চিন্তা ভাবনা করতে লাগলাম আস্তে আস্তে রিমনের সম্পর্কে সব কিছু জানবো। পরের দিন বাড়িতে রিমনের খালা আর খালাতো ভাই বোন সবাই এসেছে। ওনারা 3 মাস পর পর এসে 1 মাসের বেশি সময় এখানে থাকে। ম্যাডামরা এখন কম আসে, তাদের বাসায় যে ভাড়ার টাকা উঠে এইগুলো রিমনের খালা ওরা নেয়। দাদিরা শুধু একটা ফ্ল্যাট ভাড়ার টাকা দেয়। ওই টাকা থেকে দাদি আমার স্কুলের যাবতীয় খরচ দেয়। আস্তে আস্তে বাড়ির সব কিছু আমার জানা হয়ে যাচ্ছে। রিমনের খালারা বাসায় আসলে আমার লেখাপড়ার সমস্যা হয়, একটু পরপর এটা ওটা রান্না করা লাগে। ওর খালাতো বোন যেমন হিংসুটে, তেমন ওর ভাইও পুরো নেশাখোর।
এর আগের বার সে বাসায় তার বন্ধু নিয়ে এসে নেশা করছে। আমি দাদিকে বলেছিলাম, কিন্তু কোনো কিছু বলেনি। পরে শুধু বলছে, তুই ওদের থেকে দূরে থাকিস। এইদিকে হাতের মধ্যে লাভ এঁকে তার মধ্যে ফুল, তার সাইডে একজনের নাম দেখে স্কুলের সবাই মনে করছে আমি প্রেমে পড়েছি। তাই আমার বয়ফ্রেন্ডের নাম নাকি আমি হাতে লেখছি। ওদের বোঝাইতেই পারলাম না, তাই বললাম হ্যাঁ প্রেমে পড়ছি। তার নাম রিমন, হাতের মধ্যে তার নাম লিখে রাখছি। তার পর থেকে সবাই জানে আমি প্রেম করি। এতদিন যে সব ছেলেরা লাইন মারতো তাদের মধ্যে খবর পৌঁছে গেছে। ভালোই হয়েছে, এখন আর কেউ জ্বালাবে না। একদিন স্কুল থেকে বাসায় এসে দেখি বাসায় সবাই আর ডাক্তাররা মিলে পারিবারিকভাবে মিটিং করছে। আমাকে দেখে রিমনের খালা ডাক্তারের জন্য চায়ের ব্যবস্থা করতে বলল। আমি চা দিয়ে তাদের পাশে দাঁড়িয়ে আছি। ডাক্তাররা বলল, রিমন এখন 90% সুস্থ, তারে এখন বন্দি করে রাখার দরকার নাই। দাদি বলল, খুশির খবর, তাইলে ওরে এখন ছেড়ে দেওয়া হোক। তখন রিমনের খালা বলল, এখন ছেড়ে দেওয়ার দরকার নাই, 2-3 মাস যাক, আরও রিমনের বাবা মা আসুক, তখন না হয় ছেড়ে দিব। ডাক্তার বলল, এত উল্টো হতে পারে, তারপরও আপনারা যা ভালো মনে করেন। ইচ্ছে করছিল আমি কিছু বলি, কিন্তু যেখানে রিমনের দাদি কিছু বলেনি সেখানে আমি কি কেমনে কথা বলি, তাই কিছু না বলে রুমে চলে গেলাম। যখন সবাই যার যার রুমে চলে গেছে তখন আমি ওপরে গেলাম রিমনের কাছে। জানালার পাশে গিয়ে ডাক দিলাম, রিমন সাহেব আপনি কি আছেন? থাকলে একটু এইদিকে আসেন। আমার ডাক শুনে রিমন আসলো, আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, একটা খুশির সংবাদ, আপনি খুব তাড়াতাড়ি বাইরে চলাফেরা করতে পারবেন, আবার আগের মতো সব কিছু করতে পারবেন। আমি যে এত কিছু বলি রিমন কোনো কথার উত্তর দেয় না, শুধু আমার দিকে তাকিয়ে থেকে হাত বাড়িয়ে দিল। আমিও চারপাশে ভালোভাবে তাকিয়ে হাত বাড়িয়ে দিলাম। রিমন আমার হাত ধরে হাতের আঙ্গুলে কিছু একটা লিখছে। আজকে কেন জানি আমার ভয় ভয় লাগছে, কারণ বাড়িতে তো ডাইনিদের আনাগোনা, কখন কে দেখে ফেলে। তাই আমার হাত পা কাঁপাকাঁপি শুরু করলো। এখনও ওনার লেখা শেষ হয় না, হাতও ছাড়িয়ে আনতে পারছি না। চেষ্টা করছি, কিন্তু এমনভাবে ধরছে বেশি জোর করলে হাতে ব্যথা পাবো। এর মধ্যে হাতে নরম কিছু স্পর্শ পেলাম, সাথে তার কাটার খোসাও লাগছে হাতে। আমি বুঝতে পারছি উনি আমার হাতে কিস করছে। হাতের মধ্যে মুখের খোসা খোসা দাড়ি মোছের স্পর্শ লাগছে। হাতে চুমু দিয়েই রিমন হাত ছেড়ে দিল। আমি এক দৌড়ে রুমে চলে আসলাম। রুমে এসে দেখি রিমন আমাকে সুতা দিয়ে আংটি বানিয়ে পরিয়ে দিচ্ছে, সাথে কলমের কালি দিয়ে আংটি ডিজাইন করছে।
হাতে যে চুমু দিছে তার মুখের দাগ এখনো রয়ে গেছে। এখনো আমার হাত পা কাঁপতে লাগলো। একটু স্বাভাবিক হয়ে ভাবতে লাগলাম, রিমন এমন কেন করলো? সে সত্যি ভালো হয়ে গেছে, তা না হলে আমার হাতে আংটি পরিয়ে চুমু খাইতো না। আমি আঙ্গুল থেকে সুতার আংটিটা খুলে যত্ন করে রেখে দিলাম। এই প্রথম কোনো পুরুষ আমাকে চুমু খাইল না, এটা আমার জীবনে প্রথম অনুভূতি, চাইলেও কোনো দিন ভুলতে পারবো না। রাতে দাদির কাছে গিয়ে জানতে চাইলাম রিমন ভাইয়া কে কবে বাইরে আসতে দিবেন, উনি তো এখন সম্পূর্ণ সুস্থ। ডাক্তারও তো বলল ওনাকে বাইরে দিতে। দাদি বলল সামনের ডিসেম্বরের মাসে তার বাবা আসবে, তখন দেখা যাক, এখন কিছু হলে আমাদের দোষী করবে। আমি বললাম ঠিক আছে, তাইলে এখন কেমনে কি করব, ডাক্তার তো আসবে না, আর রিমন ভাইয়ার রুম তো পরিষ্কার করতে হবে। আমি কি দরজা খুলে ভেতরে যাব পরিষ্কার করার জন্য? দাদি বলল সাবধানে যাইস, রুমে গিয়ে দরজা তালা মারবি আর সাথে চাবি রাখবি। আমি বললাম ঠিক আছে। পরের দিন স্কুল থেকে এসে দেখি বাসায় কেউ নাই। বাড়িতে রিমনের খালাতো ভাই তার বন্ধুদের নিয়ে আড্ডা দিচ্ছে। আমাকে দেখে ডাক দিয়ে বলল, আমাদের জন্য খাবারের কিছু ব্যবস্থা করো। আমি কোনো জবাব না দিয়ে ফ্রিজ থেকে কোক আর রুমে বিস্কুট ছিল, এইগুলো নিয়ে দিছি। আমাকে দেখে তারা বাজে মন্তব্য করছে। একজন তো বলে ফেলছে, ঢাকা শহরে এমন জিনিস আমার চক্করে পড়ে নাই কোনো দিন, দারুণ জিনিস। ওদের কথা শুনে আমি মাথা নিচু করে চলে আসলাম। রাগে গা জ্বলজ্বল করছিল, কিছু বলতেও পারছিলাম না, শুধু সহ্য করে নিচ্ছি। একটু পর আবার ডাকলো। এখন আমি মুখের ওপর না করে দিছি, বলছি আমার কাজ আছে, ওপরে রুম পরিষ্কার করতে হবে। এই বলে আমি ওপরে চলে গেছি। দরজার পাশে দাঁড়িয়ে রিমনকে ডাক দিতেই সে জানালা দিয়ে হাত নাড়ালো। আমি ওর হাতে স্পর্শ করে বললাম, আমার জন্য কি অপেক্ষা করছিলেন নাকি? সত্যি সে আমার জন্য অপেক্ষা করছিল। তার কাছে ঘড়ি না থাকলে ওই টাইমটা সে মুখস্থ রাখছে, আমি কখন স্কুল থেকে আসব। এই প্রথম সাহস নিয়ে রিমনের রুমের দরজা খুললাম। দরজা খোলাতে রিমন খাটের এক কোনায় চলে গেছে। আমি দরজা তালা লাগিয়ে রিমনকে বললাম, সাইডে দাঁড়ান। সে আমার কথা শুনে কিন্তু উত্তর দেয়নি। আমি কাজ করতে লাগলাম আর সে আমার দিকে এক পলকে তাকিয়ে আছে।
আর আমার চারপাশে ঘুরতে লাগলো। আমি বিছানা পরিষ্কার করে ওরে গোসল করতে নিলাম। তখন ও আমার দিকে হা করে তাকিয়েছিল। যখন আমি ওর গায়ে হাত দিয়ে গোসল করাচ্ছি, সে মুহূর্তে সে আমাকে জড়িয়ে ধরলো। আমি মনে করছি সে চাবির জন্য এমন করতেছে, তাই অনেক জোরাজোরি করতে লাগলাম, দাদিরে ডাকতে লাগলাম, কিন্তু কোনো কাজ হচ্ছে না। চাবিটা আমি সেলোয়ার সাথে গিট দিয়ে রাখছিলাম। বারবার ওইখানে হাত দিতে লাগলো, আমার চিৎকার নিচে পর্যন্ত যাচ্ছে না, আর জোর করে পাচ্ছি না ওনার সাথে। আমি চাবি দিয়ে দিলাম, কিন্তু সে চাবি ফেলে দিয়েছে, কিন্তু আমাকে ছাড়তেছে না। প্রথমে মনে করছিলাম চাবির জন্য, কিন্তু না, এখন মনে হচ্ছে অন্য কিছু। ভুলটা আমারই হয়েছে ওর শরীরে হাত দেওয়াটা। রিমন এমনভাবে আমাকে ধরছে বুঝতে আর বাকি রইল না সে কি চাচ্ছে। তাই শরীরের সব শক্তি দিয়ে জোরে ধাক্কা দিতেই সে ছিটকে পড়ছে দেওয়ালের সাথে, আর সাথে সাথে নিচে পড়ে হাউমাউ করতে লাগলো। আমি জামা কাপড় ঠিক করে দরজা খুলে দাদিকে ডাক দিলাম। দাদি বাইরে এসে দেখে আমি ডাকছি। তখন রিমনের খালাতো ভাই, দাদি, ওরা সবাই আসলো। এসে দেখে রিমন মাটিতে পড়ে আছে, মাথা দিয়ে রক্ত ঝরছে। দাদির সাথে সাথে ডাক্তারকে ফোন দিল আর আমাকে বকতে লাগলো আমি কেন দরজা খুললাম। ডাক্তার আসার পর রিমনের মাথায় 4টা সেলাই দিছে। সবাই আমার কাছে জানতে চাইলো কি হয়েছে। আমি ইজ্জতের ভয়ে বললাম চাবির জন্য জোরাজোরি করছিল, এক পর্যায়ে ধাক্কা লেগে এমন হয়েছে। আমার এমন মিথ্যা কথার জন্য যে রিমন আমার বন্দি হয়ে যাবে জানা ছিল না। তখন সবাই বলতে লাগলো ওরে আর ছাড়া যাবে না, দরকার হয় এইবার শিকল দিয়ে বেঁধে রাখবো। এটা শুনে আমার অনেক খারাপ লাগছে। রিমন তো সুস্থ, তাইলে তারা কেন এমন করে? কারে বললে এর সমাধান পাবো? কেউ আগ্রহ দেখায় না। রাতে যখন খাবার দিতে গেছি ওপরে, তখন রিমনের কোনো সাড়া শব্দ পাইনি। আমি ডাক দিতে পারিনি, কারণ বাড়িতে সবাই আছে। তাই হাত বাড়িয়ে দিলাম জানালা দিয়ে। অনেক সময় ধরে দাঁড়িয়ে আছি, হাত বাড়িয়ে দিয়ে তারপরও কোনো সাড়া শব্দ পাইনি। আমি নিচে চলে আসলাম। সেদিন আর পড়া হয়নি, শুধু ভাবতে লাগলাম কইতে কি হয়ে গেল। ভাবছি একটু পর আবার যাব ওপরে, সবাই ঘুমিয়ে গেলে। অপেক্ষা করতে থাকলাম কখন সবাই ঘুমাবে।
বারবার বাহিরে গিয়ে দেখি কোনো রুমের দরজা খোলা নাকি। যখন দেখলাম সব রুমের দরজা লাগিয়ে দিছে, সেই সুযোগে আমি উপরে গিয়ে রিমনের রুমের দরজা খুলে রুমে ঢুকে গিয়ে দরজা আবার তালা লাগিয়ে দিলাম। আমার উপস্থিতি টের পেয়ে রিমন খাটের এক কোণায় চলে গেছে। আমি ওর কাছে গিয়ে জিজ্ঞেস করলাম খেয়েছে কি না। সে কোনো কথা বলে না। এতদিন হলো তার তেমন কোনো কথা আমি শুনতে পাইও নি। আমি যত ওর কাছে যাই সে তত খাটের এক কোণায় চলে যায়। আমি বুঝতে পারছি সে আমাকে ভয় পাচ্ছে। আমি ওরে বললাম ভয় পাবেন না। তখন সে আমার চোখের দিকে তাকিয়ে কান্না শুরু করে দিল। ওর চোখগুলো একবারে লাল ছিল। ওর কান্না দেখে আমি যখন মাথায় হাত দিলাম তখন বুঝতে পারলাম ওর শরীরে জ্বর। আর জ্বর এত বেশি ছিল যে রিমন যেখানে শুয়েছিল বিছানাসহ গরম হয়ে গেছে। এই অবস্থায় থাকলে সে অজ্ঞান হয়ে যাবে। আমি ওরে বললাম আপনি শুয়ে থাকেন, কিন্তু সে শোয় না। যখন আমি ওর খাট থেকে নেমে গেছি তখন সে তার জায়গায় শুয়ে পড়ছে। আমি এখন কি করব? ওনার জ্বর না কমালে তো সমস্যা, আমার মাথায় তো পানি দেওয়া যাবে না। যে পরিমাণ জ্বর উঠলো কাঁপাকাঁপি শুরু করলো। আমি নিচে গিয়ে আমার রুম থেকে কাঁথা আর জ্বরের ওষুধ নিয়ে আসলাম। রাতে যে খাবার দিছি সেটা খাইনি। আমি রিমনকে বললাম উঠে বসার জন্য, সে উঠে বসলো। এমনিতে আমি যা বলি সব শোনে। নিজের হাতে খাবার খাওয়াই দিয়ে ওষুধ খাওয়াইলাম। এখন শুয়ে থাকার জন্য বললাম, সাথে সাথে শুয়ে পড়ছে। আমি দাঁড়িয়ে আছি, ভাবছি কি করব, এখানে বসে থাকলে ঘুম হবে না, সকালে স্কুলে যেতে হবে। আমি রিমনকে বললাম এখন আমি চলে যাই। সে মাথা নাড়িয়ে যেতে বলল। আমি চলে আসলাম নিচে। সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, তাড়াতাড়ি নাস্তা রেডি করে স্কুলে চলে আসলাম। ক্লাসে মনোযোগ নাই। সকালে রিমনের খোঁজে না নিয়ে চলে আসলাম, তাই খারাপ লাগছে। গল্প সুতার আংটি।